তাদের খুব ক্ষুধা মেটানোর জন্য। এইটাই আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই। তবে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই দাদা, আমি আপনাদের এলাকার সন্তান, আমি দল বুঝি না, আমি এই গোয়ালন্দর ছেলে, আমি বিশ্ব জাকের মঞ্জিলের খাদেম। আমার বাবা কায়ুম বিশ্বাস, তার কনিষ্ঠ পুত্র মোহাম্মদ আলী বিশ্বাস, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। আমাকে যদি মনোনীত চায়, আপনাদের কাছে একটা হাবন, আপনি আমার প্রতিবেশী, আপনি আমার বড় ভাই, আপনি আমার চাচা, আপনি আমার আব্বা, আপনি আমার মা, আপনি আমার বোন, আপনি আমার খালা, আপনার ছোট ভাইকে, আপনার মেয়েকে, ছেলেকে একটা ভোট আপনার গোলাপ ফুলে দিয়ে, এটা আমার অধিকার। সকাল হলেই আপনার সাথে আমার দেখা হবে। আমি আর কোথায় পাশ করি কি না করি, আর কোথায় ভোট পাই কি না পাই, ওটা আমার দেখার নাই। আমার এলাকার প্রতি আমার একটা দাবি, সেটা হলো এলাকার ভাইয়েরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, বাপেরা আমার, আমাকে একটা গোলাপ ফুলে ভোট দিয়েন। তবে আপনারা বিচার করবেন, আমার চরিত্র দিকে দেখবেন, আমার বংশগত ভাবে দেখবেন, আমার সমস্ত আপ টু বটম, আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি একটু বিচার করেন। আপনাদের বিচারে যদি আমি ভোট পাই, আমাকে গোলাপ ফুলে একটা ভোট দিয়েন, আর যদি বিচারে ভোট না হয় আমাকে একটা ভোট দিয়েন না। ভোট তো কত লোকের দিলেন, কাকে পেয়েছেন কাছে? অনেক লোককে ভোট দিয়েছেন। এদেশের ভোট দেওয়ার পর কি এদেশের সাধারণ মানুষের কথা ভেবেছে? সাধারণ মানুষের কথা ভাবে নাই। আমরা যখন তাদেরকে ভোট দিয়েছি, এই ভোট দেওয়ার পর কি করছে তারা? ওই সংসদে গিয়ে এদেশে কৃষকের কথা বলে নাই, এদেশে শ্রমিকের কথা বলে নাই, এদেশে মানে মেহনতি মানুষের কথা বলে নাই, এদেশে দিন মজুরের কথা ভাবে নাই। তারা আমাদের টাকা লুটে পুটে নিয়ে অট্টলিকা করে বিদেশে বাড়ি গাড়ি করে পাড়ি জমিয়ে আজ আনন্দে দিন কাটাচ্ছে। আর আমরা রোদ্রে ভেজে, রোদ্রে পুড়ে, বৃষ্টিতে ভেজে পরিশ্রম করে ধন সম্পদ অর্জন করছি। তাদের ভাগ্যের পরিবর্তন হলো, আমাদের ভাগ্যের পরিবর্তন হলো।